다음을 듣고 남자의 중심 생각을 고르십시오. 한번 읽겠습니다. 17번. 이거 어때요? 화분 크기도 적당하고 나무 모양도 예쁘고 물을 자주 안 줘도 된다니까 키우기 편하겠어요.
저는 그것보다 꽃이 많이 있는 화분이 좋은데.
꽃은 금방 지고 지저분해져요. 이걸로 하는 게 어때요?
এখন কি আসছে এটা? পুরুষের কেন্দ্রীয় চিন্তা, ঠিক আছে? এটা কি বলছে যে নামজা
중심।
হ্যাঁ, জুংশিম স্যাঙ্গা, অর্থাৎ কি পুরুষের মূল চিন্তা, কেন্দ্রীয় চিন্তা বাছাই করতে হবে এখানে। এটাও কিন্তু সহজ, তুমি যদি এটাও এক করতে পারো, এটাও কি ওই যে এই ইয়ার মতো, এটা কি সহজে এটাও কি ধরা যায় আনসার। তাহলে আমি দেখি এটা কি, ইগো অথেয়, পুরুষটা কি বলতেছে এটা কেমন, এটা ইগো অথেয় এটা কেমন, মানে যে কোনো একটা কিছু সে দেখছে, কি বলে দেখছে এটা?
কেমন?
화분 크기도 적당하고 나무 모양도 예쁘고 물을 자주 안 줘도 된다니까 키우기 편하겠어요. তার মানে কি বলছে এই 화분 টা কি, অর্থাৎ এই ফুলদানি, 화분 মানে কি ফুলদানি, হ্যাঁ বড় নাকি, 크기도 적당하고 나무 모양도 অর্থাৎ কি, অর্থাৎ গাছের যে আকৃতি সেটা কি সুন্দর, 예쁘고 물을 자주 안 줘도 কি বলতেছে পুরুষটি, মূল পানি 자주 প্রায়ই 안 줘도 না দিলেও, 된다니까 না দিলেও কি করবে, 된다니까 키우기 편해요 মানে কি এটা কি বড় করা, লালন পালন করা কি এটা কি সহজ।
ফুলের টব। হ্যাঁ।
পরে ইয়া বলতেছে হ্যাঁ ঠিক বুঝতে পারছি। 저는 আমি 그것보다 মানে ওইটার চেয়ে 꽃이 많이 있는 화분이 좋은데 মানে আমার কি ওইটার থেকে ওই গাছের বড় থেকে 화분 বড় ওটার থেকে কি আমার পছন্দ কি যেই গাছে বেশি ফুল আছে ওইটা কি আমার বেশি পছন্দ।
আমার তো মহিলার পছন্দের দরকার না, এখানে পুরুষটা কি চিন্তা করতেছে ওইটাই আমার বের করতে হবে, ঠিক আছে? সবসময় আমরা যখন বলবো মহিলার জুংসিং সেঙ্গাক ইয়জা, হ্যাঁ জুংসিম সেঙ্গাক, আর নাইলে যদি নাম যা জুংসিম সেঙ্গাক কয় তাহলে পুরুষেরটা বের করতে হবে। তাহলে আমরা পুরুষ কি বলতে দেখো, ও জুংসিম সেঙ্গাক সবসময় কি মনে রাখবা শুরুতে থাকে আর নাহলে কি শেষে থাকে, এটা কিন্তু একটা খেয়াল রাখবা এটা বিষয় এটা কিন্তু। হ্যাঁ জুহুন হ্যাঁ কুম্বাং জিগো নাকি হ্যাঁ কুচুন কুম্বাং চিগো চিজবুন হ্যাঁ মানে ফুল কি করে খুব দ্রুতই কি এটা কি ঝরে পড়ে, কি এটা কি ঝরে পড়ে যায়, এটা কি নোংরা হয়ে যায়, ঠিক আছে? ইগোলো হানুন গে অতেও, এটা নিলে কেমন হয়? তাহলে পুরুষের কি চিন্তা, সে কি করবে, পানি যাতে কম লাগে, সহজে যাতে বড় হয়, হ্যাঁ যাতে এমনিতেই এটাই হয়ে যায়, কষ্ট যাতে কম হয়, এইরকম গাছ তার কি পছন্দ। তাহলে আমরা দেখি প্রশ্ন উত্তরটি দেখলে আমরা কি বের করতে পারবো। উরে বলসু ইন্নুন, হ্যাঁ বল সু ইন্নুন কুচি জুথা, অর্থাৎ কি পুরুষের কি অনেকদিন পর্যন্ত এরা দেখতে পারে এরকম ফুল কি তার পছন্দ, এটা এরকম তো না, হ্যাঁ এরকম আলোচনাই তো হয় নাই, বেশি দিন ফুল দেখতে পারবো, ঠিক আছে, এটা হবে না। ফল্লিগা সুই, হ্যাঁ সুইনন সুন কি শিকমুরুল সাগো শিপ্তা, ফল্লিগা অর্থাৎ কি তার পরিচালনা করা নাকি দেখাশোনা করা, হ্যাঁ শিউন অর্থাৎ কি সহজ, শিউন শিকমুরুল সাগো শিপ্তা, এটা কি হবে না হবে না?
দেখাশোনা হবে।
হ্যাঁ এটাই তো হবে, কারণ এটা কি পরিচালনা করা কি সহজ, শিউন শিকমুরুল কি সাগো শিপ্তা, সে কি যাতে সহজে পানি কম দেওয়া লাগে, ডেলি পানি দেওয়া লাগে না, একদিন দিলে এক সপ্তাহ চলে এরকম, হ্যাঁ তা সে এইরকম শিকমূল উদ্ভিদ এই ধরনের গাছ কি সে হ্যাঁ পছন্দ করে।
হবে স্যার।
দেখি তারপর বাকিগুলা। শিকমুরুল ছিপ বাক্যেস, অর্থাৎ কি গাছ উদ্ভিদটা কি ঘরের বাহিরে, বাক্যেস কি হইয়া হান্দা, দেখি ঘরের বাইরে কি লালন পালন কি পরিচর্যা করতেই হবে, এটা তো না আলোচনায় হয় না, হয়েছে নাকি?
না।
নাই, আলোচনা নাই। জিবে কুচি মানুন ভাবনি ইসুয়ে হান্দা, অর্থাৎ কি অর্থাৎ ঘরে জিবে কুচি মানুন ভাবনি, অর্থাৎ কি বাড়িতে ফুলের টব ফুলের গাছ কি বেশি বেশি করে কি থাকতেই হবে না। পুরুষের তো এরকম চিন্তা নাই, এরকম চিন্তা আছে নাই,
না।
এটা মহিলার চিন্তা যে বেশি বেশি কি এই যে ফুল আছে এরকম মানে কি তার পছন্দ, পুরুষের পছন্দ, পুরুষের পছন্দ কি সে সহজে যাতে কি এটা এই লালন পালন করতে পারে, পরিচর্যা করতে পারে, ওই ধরনের শিকমূল অর্থাৎ ওই ধরনের গাছ, এই ধরনের উদ্ভিদ তার কি পছন্দ।
দেখাশোনা।
বুঝতে পারছো বিষয়টা? এটি কয়েকদিন চর্চা করলে তোমরা নতুন, এর আগে করছো কিনা জানি না, মনে হয় না, ঠিক আছে? এই করলেই তোমরা কি অভ্যস্ত হয়ে যাও। ও 52 তো করছি আমরা, তাই না?
একটা তো করলাম 52তম TOPIK, আজকে 60তম TOPIK চলতেছে। আমরা আরেকবার দেখি। হ্যাঁ,
다음을 듣고 남자의 중심 생각을 고르십시오. 한번 읽겠습니다. 17번. 이거 어때요? 화분 크기도 적당하고 나무 모양도 예쁘고 물을 자주 안 줘도 된다니까 키우기 편하겠어요.
저는 그것보다 꽃이 많이 있는 화분이 좋은데.
꽃은 금방 지고 지저분해져요. 이걸로 하는 게 어때요?
তার মানে পুরুষের চিন্তাকে আমরা ধরে ফেলছি, ঠিক আছে, বুঝতে পারছি।
10.
তাহলে আমরা এখন 18-তে চলে যাই না?
জি স্যার।
এটি কিন্তু সহজ আছে, তোমার মাঝখানে একটু কঠিন হলো ইয়ারগুলা, ওই কত আমরা করছিলাম 12 পর্যন্ত, 12, 13, 14, 15, 16, 14, 13, 14, 15, 16, এগুলো কি বিভিন্ন ইয়া থাকে তো ম্যাচিং, ঠিক আছে? এটি একটু ইয়ার, এইগুলো তো জুংসিং সামটা তুমি মূল বিষয়টা তুমি ধরতে পারো, তাহলে কিন্তু এগুলি তুমি ইয়া করতে পারবে, আনসার দিয়ে দিতে পারবা সহজ এটি।
신청서에 쓸 게 너무 많다. 문화센터 수업을 신청하는데 직업까지 쓸 필요가 있나?
신청자를 잘 알면 요구에 맞는 수업을 해줄 수 있으니까 그렇지.
그런 건 따로 물어보면 되지. 정보를 너무 많이 요구하는 것 같아.
উত্তর হবে পুরুষের কি বলছে এটা বুঝো নাই?
না স্যার।
পুরুষ বলছে যেখানে একটা এই আবেদন বা প্রশ্ন আছে, অনেকগুলা প্রশ্ন, এত প্রশ্ন হইলে তো অসুবিধা, ঠিক আছে? কম প্রশ্ন করলে, কম তথ্য দিতে দিতে পারলে ভালো। তাহলে এখন কোনটা হবে দেখো, এক নাম্বার না?
প্রথমটা, প্রথমটা, হ্যাঁ স্যার।
এটা কি বলছে? সিনচং স সুল জঙ্গুর, মানে লেখার সময় তথ্য দেওয়ার সময় কি ঝুরিমিয়ন চুকেতা। তুমি এটা কিছুটা বুঝছো না যে এটা কি পুরুষটা কি এখানে ওই এত তথ্য, সে তার এত তথ্য দরকার কি, ঠিক আছে? কম দিলেই তো হয়। হ্যাঁ, বাংবব আন্নে হেয়া হান্দা, তারপর কি সিনচংজা, হ্যাঁ ইউগে মান্নুন সুঅবুল হেয়া হান্দা সুঅব নিয়ঙুল মিরি আল্লিয় জুনুন কসিদা যুদ্ধা। আমরা ডায়লগটা দিই তাহলে বুঝতে পারবো স্ক্রিপ্ট। প্রথমে কে বলতেছে? নামজা। মনে রাখবা জংসিম সেঙ্গাক প্রথমত কি শুরুতেই থাকে, অন্যথা কি শেষে বোঝা যায় বেশিরভাগই। সিনচংসয়ে সুলগে নোমু মান্থা, মানে আবেদনপত্রে লেখা কি অনেক বেশি বলতেছে। হ্যাঁ, নাকি মুনহুয়া সেন্ত সুঅবুল সিনচং হানুন্দে, আমি সাংস্কৃতিক কেন্দ্রে কি করব, ক্লাসের জন্য, সুঅবের ক্লাসের জন্য কি আবেদন করব। কি 직업 কাজী ফুল ফিরুগা ইন্না, মানে আমার কি করে পেশা পর্যন্ত দেখতে হবে, এটা বলতেছে সে, এটা প্রশ্ন রাখছে। তার মানে কি এতে তো বোঝা যায় পুরুষের মূল চিন্তা, থিঙ্কিংটা কি তোমার বুঝতে হবে। কারণ এটা প্রশ্ন তোমার বাংলায় বুঝতে নিতে হবে কি, সে কি এত প্রশ্ন থাকায় কি সে বিরক্ত না, তার কি পছন্দ, তার কি চিন্তা, যাতে এই যে এখানে কি বলছে, এই যে লেখালেখি কি একটু কম হইলে ভালো নাকি, এটাই তো, এটা বুঝতে
জি স্যার।
জি স্যার।
হবে, ঠিক আছে?
হ্যাঁ।
পুরুষটা কি চিন্তা করছে, তার কি হইলে ভালো, সে এখানেই বলে দিছে যে আমি একটা আবেদন করতেছিলাম, এখানে অনেক অনেক বেশি লেখালেখি, ঠিক আছে, আমি মনে হয় আবেদন সিনচং করবো, এখানে কি আমার পেশা পর্যন্ত কি দিতে হবে, আমি কি কাজ করি এটাও দিতে হবে, এটা কি বলছি। এখানে আমরা প্রথমেই বুঝতে পারছি যে পুরুষটা কি এত তথ্য দিতে তার কি বিরক্তিকর, ভালো না, ভালো লাগে না, কম হইলে তার জন্য ভালো। তারপরে দেখো হ্যাঁ, 신청자는 잘 알면 요구에 맞는 수업을 해줄 수 있으니까 그러지। মানে যে আবেদন করবে, আবেদনকারীটা কি ভালো করে জানা থাকলে কি 요구에 맞는 수업을 해줄 수 있으니까, অর্থাৎ তার সাথে মানানসই যে ক্লাসটা এটা কি দিতে পারবে, সেই জন্য কি ভালো। 그렇지요। 그럼 হ্যাঁ, 그런 걸 따로 물어보면 되지। মানে এটা তাহলে অন্যভাবে হ্যাঁ জিজ্ঞাসা করলেই তো হয়, ঠিক আছে। 따로 물어보면 되지। 정보를 너무 많이 요구하는 것 같아। মানে কি এটা কি এই তথ্যটা কি বেশি হয়ে গেছে মনে হয়, ঠিক আছে। তার মানে আমার কি উত্তর তাহলে পুরুষের কি চিন্তা, 신청서에 쓸 정보를 কি 줄이면 좋겠다। অর্থাৎ কি এখানে আবেদনপত্রে যে এতগুলা তথ্য আছে এটা কি একটু কমিয়ে দিলে হ্যাঁ তার জন্য ভালো, সে এটা ভালো মনে করতেছে।
ভালো।
তার মানে এটাই উত্তর হওয়ার কথা। 신청서 쓰는 방법 안내해야 한다। অর্থাৎ কি, অর্থাৎ এই মানে অর্থাৎ আবেদনপত্র লেখার পদ্ধতি কি জানিয়ে দেওয়া দিতে হবে, ঠিক আছে। 안내해야 한다, 안내해야 한다। পরে কি 신청자 요구에 맞는 수업을 해야 한다। তার সাথে কি যে আবেদনকারী তার সাথে মানানসই ক্লাস কি দিতেই হবে, 해야 한다। 수업 내용을 미리 알려주는 것이 좋다। অর্থাৎ ক্লাসের যে বিষয়বস্তু সেটাকে আগে কি জানিয়ে দিলে কি ভালো, ঠিক আছে। আমরা আরেকবার শুনি।
জি স্যার।
এটি কিন্তু জুংসিং সামগাপকে তুমি যদি মেইন কথাটা ধরতে পারো তাহলে কিন্তু তুমি কি বুঝতে পারবা, কোনো সমস্যা নেই।
신청서에 쓸 게 너무 많다. 문화센터 수업을 신청하는데 직업까지 쓸 필요가 있나?
신청자를 잘 알면 요구에 맞는 수업을 해줄 수 있으니까 그렇지.
그런 건 따로 물어보면 되지. 정보를 너무 많이 요구하는 것 같아.
এখন তো বুঝতে পারছো নাকি?
জি স্যার।
জি স্যার।
স্যার, দ্বিতীয় লাইনে একটু বুঝে দিন তো স্যার, ইউজার থেকে।
কোনটা? ইয়া
ইউজার থেকে একটু বলেন, বাংলায় মিনিং করে একটু বলেন। এই সিংসং জারুল, হ্যাঁ, এটা থেকে সিংসং জারুল।
এটা এটা এখান থেকে। আচ্ছা আচ্ছা, আমি পুরোটাই পুরোটাই বলে দিচ্ছি আবার।
জি স্যার।
কি বলছে নাম যা বলতেছে, 신청서에 쓸 게 너무 많아, আবেদনপত্রে লেখা অনেক বেশি। 문화센터 수업을 신청하는데, হ্যাঁ হানুন্দে 직접까지 쓸 필요가 있나, মানে পেশা পর্যন্ত কি এখানে কি লিখতে হবে, লেখার প্রয়োজন আছে কি? পরে ইয়জা বলতেছে 신청자를 잘 알면, ঠিক আছে, আলমিয়ন অর্থাৎ কি যে আবেদনকারী সম্বন্ধে কি ভালোভাবে জেনে ইউগুয়ে মান্নুন সুয়াবুল, তার ইয়া অনুযায়ী, দাবি অনুযায়ী, তার ইয়া অনুযায়ী কি করবে, ক্লাসটা কি হ্যাঁ জুলসু ইসুনিকা দিতে পারবে। তার সে কি ধরনের মানুষ, তার এই জন্য কি তার ওই ধরনের কি ক্লাস যাতে দিতে পারে, সুয়াবুল হ্যাঁ জুলসু ইসুনিকা পুরো, এই জন্য কি এগুলো অত তত্ত্ব নেই, সে পেশা কি করে এগুলা মহিলা বলতেছে, তার ওই যে এত আনসারের পক্ষে সে মহিলাটা কি সাফাই গাইতেছে, ঠিক আছে। তারপরে নাম যা বলতেছে, পুরুষটি বলতেছে আবার, হ্যাঁ খুগ, হ্যাঁ কুরনগল থারু মুরো ভূমিয়ন দেজি, তাহলে কি সেইগুলা কি সে অন্যভাবে হ্যাঁ জিজ্ঞাসা করলেই তো পারে, ঠিক আছে। জংবুরুল নমু মানি ইউগু হানুন গত কাথা, মানে তত্ত্ব কি অনেক বেশি কি অনুরোধ, হ্যাঁ আবার কি কি ইয়া করা আছে এখানে কি আছে মনে হয় অনেক বেশি, জংবুরুল নমু মানি ইউগু হানুন কতকাথা, ঠিক আছে, জংবু বা তত্ত্ব কি অনেক বেশি, হ্যাঁ আমার কাছে কি মনে হয়। তাহলে এখানে পুরুষটি কি চাচ্ছে যে কম প্রশ্ন থাকুক, কম তথ্য দেওয়া লাগুক, এটা কি মানে অর্থাৎ আবেদনপত্র যাতে সে কম লেখালেখি করতে হয় সেটা কি তার জন্য ভালো, বুঝতে পারছো নাকি?
জি স্যার।
এখানে আর কোনো কিছু জানার আছে ওয়ার্ড টট? আচ্ছা, এ তো সহজেই সব অর্থ তোমরা জানাই আছে এগুলা, এরপর তো পিডিএফ এ দিয়ে দিছি।
পিডিএফ একটু বেশি করে দিলে ভালো হতো স্যার, অনেক কম হয়ে গেছে।
দিয়ে দিব, সময়টাই হচ্ছে না তো, নাহলে দিয়ে দিতাম, বুঝছো।
আগের ক্লাসের মতো দিয়ে দিতে পারতাম। এইগুলি যেগুলা দিছে এগুলো আসলে এই আমি যে কয়েকটা ইয়া করছিলাম তো ওইগুলাই দিয়ে দিছিলাম আর কি।
জি স্যার, আগের ক্লাস মতো দিলে ভালো হতো।
দেখি এগুলো দিয়ে দেবো, যেগুলো বাকি আছে এগুলা মনে করো যে বাদ পড়ছে, পুঙ্খানুপুঙ্খ দেওয়ার চেষ্টা করবো।
19번.
여보, 아이들 책 좀 사야 하는데 온라인으로 주문해 줄래요?
এটা কিন্তু পারবা।
직접 보고 사는 게 어때요?
전문가가 추천한 거예요. 그리고 책은 무거워서 사서 들고 오려면 힘들어요.
그래도 애들이 볼 거니까 내용을 먼저 살펴보고 사야지요.
কি বুঝলা? এগুলো উত্তর জানতে হলে, আনসার দিতে হলে টপিকের সারাংশ বুঝতে হবে, ঠিক আছে?
স্যার ওই না করে সরাসরি কে
লিসেনিং এর সারাংশ ধরতে পারো নাই? আমি আশা করি ধরতে পারছো। বলো কি বাংলাটাই বলো, উত্তরে বাইর করতে হবে না। কি পুরুষ কি বল, তার চিন্তাটা কি আর মহিলা চিন্তা কি?
চার নাম না দেখে দেখে কেনার কথা বলতেছে।
হ্যাঁ,
বই অনলাইনে অর্ডার না করে সরাসরি গিয়ে দেখে কেনার কথা বলতে।
এই তো, এই যে এই জিনিসটাই তো ধরতে পারো, তাইলে কি প্রত্যেকটা ওই যে জংশিং সাঙ্গাগের যে প্রশ্নগুলো আছে সবগুলো ধরতে পারবা। কারণ পুরুষটা বলতেছে, মহিলা বলতেছে তারে, তারা হলে কি হাজব্যান্ড ওয়াইফ, তাদের বলতেছে আমার তো বাচ্চার বই কিনতে হবে, তাহলে অনলাইনে অর্ডার দিই।
4 নম্বরটা।
পুরুষে বলতেছে যে না, এটা তো সরাসরি কিনলে ভালো, বাচ্চা দেখে কিনবো ওই রকম ভালো, ঠিক আছে?
হুম।
এই এটা কি তার পুরুষের চিন্তা কি সরাসরি কিনা ভালো।
হুম।
তাহলে এই দেখো তুমি এটা না দেখে মানে তোমার এত বোঝার দরকার নাই, এখানেও যত পুঙ্খানুপুঙ্খ ওয়ার্ড এত জানা দরকার নাই, তুমি সারাংশটা যদি বুঝতে পারো তাহলে আনসার দিতে পারবে না, বুঝতে পারছো? অনেক আছে কি একবারে পাই টু পাই ওয়ার্ড বাই ওয়ার্ড, হ্যাঁ একবারে জানার চেষ্টা করে, আরে এইটা ওয়ার্ডটা পারলাম না, ও একটা পারছি, ওটা দরকার নাই। তোমার হিংস যে দুই তিনটা হাইলাইটস যে ওয়ার্ড আছে এই ওয়ার্ড গুলা জানা থাকলেই ওই তোমার রাডার যখন ধরা পড়ে যাবো, উত্তর তোমার ধরা পড়ে যাবো। আর নাহলে তুমি এটার উত্তর যতই পড়ো না কেন তুমি আনসার দেওয়ার কোনো মতেই সম্ভব না, কারণ তোমার তো কমন পড়বে না, মূল সারাংশটা তোমার ওইখান থেকে বাইর করে বের করে নিয়ে আসতে হবে। তারপরে দেখো আমরা দেখি আইদুল ছেগোল মুগবজি আনায়া হান্দা, মানে কি বাচ্চাদের বই কি ভারী না, নাকি ভারী হতে হবে না, ঠিক আছে? এরকম মুগবজি আনায়া হান্দা।
হ-
ইরোল এটা তো পুরুষের কোনো মানে এটা কি তার কোনো চিন্তা না এটা, ঠিক আছে? তাহলে এটা তো হবে না। ইরুল, হ্যাঁ আইরুল ছেগন অনলাইন ওরো ছায়া হান্দা, এটা কি পুরুষের কথা না মহিলার কথা?
মহিলার কথা।
এটা তো পুরুষের কথা না, তাহলে আমার মহিলার কথা তো আমার এখানে আনসার দেওয়ার দরকার নাই, ঠিক আছে?
মহিলা কথা।
এটা আমরা পুরুষের যে মূল চিন্তা, এই চিন্তাটা কি আমরা উত্তর দিতে হবে, তাহলে এটাও হবে না। ইরুল, হ্যাঁ সরি, খালি ইরুল বলতে পেরেছি, হ্যাঁ 아이들 책을 전문가의 추천이 중요하다, অর্থাৎ কি বাচ্চাদের বই কি করব 전문가의, অর্থাৎ কি বিশেষজ্ঞদের পরামর্শে, পরামর্শ কি গুরুত্বপূর্ণ নাকি, 중요하다 গুরুত্বপূর্ণ নাকি,
অর্ডার। আচ্ছা, পূর্ণ। হ্যাঁ।
এটা তো বলে নাই, পুরুষে বলছে 아이들 책을 직접 본 후에, অর্থাৎ কি বাচ্চাদের বই 직접 মানে কি সরাসরি 본 হয়ে দেখে 사는 게 좋다 কিনলে ভালো।
না। ভালো।
আনসার পাইছি নাকি আমরা?
জি স্যার।
হ্যাঁ, এভাবে তোমরা মনে করো যে ওইখানে সারাংশটা কি বলতেছে কি বলতেছে, এখানে উত্তরগুলো দেখতে থাকবা, খালি দেখবা যে তোমার উত্তর পেয়ে গেছো। তুমি যদি মনে করো যে সব ওয়ার্ড সব বুঝে তারপর উত্তর দিবা, এটা কখনো পারবে না। এটা পারতে হলে তোমার ওই যে একবারে লেভেল 6 নিতে হবে, ওইটা ওই সময় পারবা, 5+ 6 এ। আমরা এখানে তর্জমা করি লিসনিং স্ক্রিপ্টটা। ইয়াজা বলতেছে ইয়াবো, তার স্বামীকে বলতেছে, কোরিয়ানরা স্বামীদের কি বলে ইয়াবো, ঠিক আছে। 아이들 책 좀 사야 하는데, বাচ্চাদের কি বই কিছু কিনতে হবে। অনলাইনেরও কি জুমুন হ্যাঁ জুললে, তাহলে কি অনলাইনে কি অর্ডার করব? পরে বলতেছে নামজা বলতেছে 직접 보고 사는 게 어때요, এইটাই তো উত্তর হয়ে গেছে গা। বুঝতে পারছো যে শুরুতেই থাকে, প্রথম যখন কথাটা বলবে পুরুষে হয় শুরুতেই থাকবে, আর নাহলে কি তার শেষে থাকবে। এইটা এতই তো তুমি উত্তর পাইছো। সে কি চাইতেছে, মহিলা বলছে অনলাইনের কথা, আর পুরুষ কি সেখানে মত দেয় নাই। তাই যদি মত দিত তাহলে কি নে কইলে হ্যাঁ কইলে এরকম একটা কথা বলতো, ঠিক আছে না? সে বলছে কি কি করছে 직접 보고 사는 게 어때요, answer এখানে আমরা পেয়ে গেছি। তার মানে কি আমাদের উত্তর 4 নাম্বার, এই যে 아이들 책을 직접 보는 후에 사는 게 좋다। বুঝতে পারছো নাকি?
জি স্যার।
তুমি লোক নাই নাকি? তুমি একলাই কথা কও, আরে নাকি এই আছে না?
বুঝছি স্যার, বুঝছি।
হ্যাঁ, না বুঝলে বলতে হবে তো।
আছে স্যার।
আচ্ছা যাই হোক, হ্যাঁ তাহলে কি আমার উত্তর কি এখানেই পেয়ে গেছি। তারপরে ইয়া বলতেছে 전문가 추천한 거예요, ঠিক আছে, অর্থাৎ কি বিশেষজ্ঞদের পরামর্শ কি করতে হবে, 그리고 책은 무거워서 사서 들고 오려면 힘들어요। অর্থাৎ কি বই যে আমরা সরাসরি কিনবো, ঠিক আছে, ওইখানে কি বই কি অনেক কেনার পরে কি বই কি ভারী হয়ে যাবে, নিয়ে আসাটা কি তাকে এটা কি বহন করে নিয়ে আসা, দুলগো হ্যাঁ উরিমিয়ন নিয়ে আসলে বহন করে নিয়ে আসলে কি অনেক কষ্ট হবে, ঠিক আছে, হিন্দুরয় অনেক কষ্ট।
কষ্ট হয়ে যাবে।
নাম যাবে কুরেদু, এর পরেও দেখো আবার জুতেছি কিন্তু নয় যে কুরেদু মানে কি, এর পরেও অনলাইনে সে তার কিনতে রাজি না। কুরেদু এর পরেও, হ্যাঁ এদুরি ভুল কণিকা, বাচ্চারা কি দেখে হ্যাঁ কিনবে, তাই কি নেউঙুল মানে কি মঞ্জ সালফিও বগো ছায়া জিও, মানে কি বিষয়বস্তু কি সরাসরি দেখে, সালফিও মানে কি একবারে দেখে, সরাসরি দেখে কি করতে হবে, হ্যাঁ ঠিক আছে কিনতে হবে, ছায়া জো।
কিনতে হবে।
বুঝা গেছে না? একদম সহজ না বুঝাই দিলে?
এটা সহজ।
হ্যাঁ এগুলো সহজেই, কিন্তু ওই যে তোমরা একটু চর্চা করো না যে, হ্যাঁ রেজিস্ট্রেশন করছো এখন কিন্তু পড়তে হবে, রাত দিন পড়তে হবে, পড়লে দেখবা কি লেভেল 3 4 পাইছো। অনেকে কিন্তু আফসোস করবা লেভেল 3 দেখবা যদি কারো অলসতার কারণে ছুটে, এটা কিন্তু অনেক কষ্ট পাইবা, ঠিক আছে? একটু পড়াশোনা করে, কারণ তোমরা তো এদিক দিয়ে 51 52 53 মোটামুটি একটা অলরেডি আইসা পড়ছে আয়ত্তে।
52 একদিনও দেখা নেই।
অসুবিধা না, 52 দেখবা, কিন্তু 51 আর এই ইয়াটাই সহজ, 52টা একটু কঠিন, ঠিক আছে? আর 51 আর ওই যে 53টা একটু সহজ আছে। এই 52 তো করানো হবে, যেহেতু আরো 3 মাসের উপরে সময় আছে, ঠিক আছে? এখনো তো অনেক দেরি আছে।
জি স্যার।
আমরা যখন TOPIK পড়ছি, মনে করো যে ওই কোরিয়ান ম্যাডামের থেকে পড়ছি, বাংলাদেশে কোরিয়ান ম্যাডাম আছে, বা সাড়ে 3-4 জায়গা পড়ছি, এক এক জায়গায় এক এক রকম পড়ায়, কিন্তু ওই যে লেভেল এই যে ইয়াটা লেখাটা সিগিটা সবার শেষে এক সপ্তাহ আগে পড়ায়, ঠিক আছে? 10-15 দিন আগে পড়ায়, ওই সময় আর এই রিভিশন দিব না ওইটার প্রস্তুতি নিব, এটা আর হয়ে ওঠে না, ঠিক আছে? তখন দেখা যায় কি আমাদের এই লিখিত পরীক্ষায় আমাদের কি নাম্বার বেশি ওঠে না। এই জন্য তোমাদের কি শুরুতেই লিখে লেখার উপরে জোর দিছে কেন, এটা তোমাদের দিয়ে দিলে তোমরা নিজের মতো করে প্র্যাকটিস করতে পারলে দেখবা যে ওখানে কি একটা ভালো নাম্বার, তিনটা কি কাছাকাছি নাম্বার হলেই দেখবা যে তোমার 120 প্লাস তো ঘুমিয়ে ঘুমিয়ে আসবে।
জি স্যার।
50-50 টার্গেট নিলে 150, এখানে তোমার 130 প্লাস থাকবে যে কোনো ভাবেই হোক না কেন, একটু চেষ্টা করলেই হবে। তাহলে আমরা এটা আরেকবার শুনি না।
জি স্যার।
9번.
여보, 아이들 책 좀 사야 하는데 온라인으로 주문해 줄래요?
직접 보고 사는 게 어때요?
전문가가 추천한 거예요. 그리고 책은 무거워서 사서 들고 오려면 힘들어요.
그래도 애들이 볼 거니까 내용을 먼저 살펴보고 사야지요.
খুব সুন্দর, একদম সহজ।
20 নম্বর।
আমরা 20।